এই যে দেখুন আর একটা রাইড চড়ার জন্য, তো বাচ্চারা খুবই আনন্দ উপভোগ করে আর কি এখানে এগুলো চড়তে পারলে। তো ওরা চড়লে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি চলে আসছি একটা পার্কে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে পার্কে খুব সুন্দর একটা পার্ক। তো ছেলেরা পার্কে বেড়াতে যাবে এই জন্য আসছি, সাথে আমিও বেড়াচ্ছি, সবাই মিলে আসছি সপরিবার। এই যে দেখুন আক্কাস লেক ভিউ পার্ক, খুব সুন্দর আসলে লেকের দৃশ্যটা, খুব সুন্দরভাবে জল পড়ে, এগুলো দেখলে মনটা ভরে যায়। বসার জায়গাগুলো সেই অসাধারণ, আর রাস্তাটাও আরও সুন্দর। চারিদিককার পরিবেশটি দেখুন কত সুন্দর, সবুজ শ্যামল চারিদিকে, আবার এইদিকে বিল্ডিং কত সুন্দরভাবে তৈরি করা, মানে দাঁড়ানোর জন্য বেড়ানোর জন্য কত সুন্দরভাবে শেডগুলো দিয়েছে, তৈরি করেছে। সত্যি খুবই দর্শনীয় একটা জায়গা। এখানে আসলে মনে হয় আরেকটু থাকি, আরেকটু বেড়াই, এরকম আর কি। তো সবাই বেড়াচ্ছে আর কি, দেখছি চারিদিকটা। প্রাকৃতিক দৃশ্যটি আরও সুন্দর, খুবই মনোমুগ্ধকর। এখানে আসলে মনে হয় শুধু বেড়ায় আর বেড়াই, এত সুন্দর জায়গাটা আর কি, অনেক বড় এলাকা নিয়ে আর কি তৈরি করা হয়েছে পার্কটা। এই যে দেখুন খাবারের জায়গাটা, এখানে ভাত, খাসির মাংস পাওয়া যায়, এছাড়াও নাস্তা জাতীয় খাবার পাওয়া যায়, ঠান্ডা পানীয় সব কিছু পাওয়া যায়, সমস্যা নেই। খাবার দাবার নিয়েও এখানে এসে বসে খাওয়া দাওয়া করতে পারবেন খুব ভালো করে, খুব যত্ন সহকারে পরিবেশন করা হয়। আর এই যে দেখুন মানে খেলনা যেগুলো আছে চড়ার জন্য, যে রাইডারগুলো আছে আর কি, খুব খুবই অসাধারণ আর কি। এই যে দেখুন, এই যে দুপুর হয়ে গেছে আমাদের আসতে, এই জন্য লোকজন একটু কম আছে। আর আকাশের অবস্থাটা দেখতে পাচ্ছেন একটু মেঘলা, এই জন্য লোকজন কম আছে, কিন্তু আমরা বেড়াচ্ছি, বেড়ানোর <laughs> কোনো কমতি নেই। যে আসছি যখন ভালো করে একটু দেখেই যাই। এই যে দেখুন এখানে সোয়ান স্পেসটা কত সুন্দরভাবে তৈরি করে রাখা আছে আর কি, সবাই এটাতে চড়তে পারে, ছোট বড় সবার জন্যই সবাই চড়ে আনন্দ করতে পারে। এই যে দেখুন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে চারিদিকটা দেখছি, মনে হচ্ছে আরও থাকতে পারলে ভালো হতো, আরও কিছুক্ষণ যদি থাকতে পারতাম, বেড়াতে পারতাম তাহলে ভালোই লাগতো। তো আমি চেষ্টা করছি একটু বেশি সময় থাকার, চারিদিকটা ঘুরছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। আমার তো ভালোই লাগছে, আপনাদের কেমন লাগছে জানি না। তো এখানে আসলে বুঝতে পারবেন যে কত সুন্দর একটা জায়গা। এই যে দেখুন আর একটা রাইড চড়ার জন্য, তো বাচ্চারা খুবই আনন্দ উপভোগ করে আর কি এখানে এগুলো চড়তে পারলে। তো ওরা চড়লে নিজেদেরও অনেক ভালো লাগে যে ছেলে মেয়েদেরকে যদি চড়ানো যায় ওরা খুব খুশি হয়, ওদের খুশি দেখে আমাদেরও খুশি লাগে। পার্ক মানে আনন্দ আর সেই বেড়ানোর জায়গা আর কি। তো এই যে দেখুন এত বড় একটা রাইডার, আর যেখানে হচ্ছে এই নাগরদোলাটা অনেক মানুষ একবারে চড়তে পারে, কিন্তু লোকজন নেই। তারপরেও আমার ছেলে দুইটা চড়বে। দেখুন এই দেখুন আমার ছেলেরা চড়েছে, দুইজন দুইটা চেয়ারে বসেছে, লোকজন নেই, তারপরে ওদের জন্যই চালু করেছে। শুরু হয়ে গেছে এভাবে আস্তে আস্তে ঘুরতে ঘুরতে অনেক দ্রুত ঘোরে আর কি। তো নিচ থেকে যখন উপরে ওঠে ভালোই লাগে, যখন উপর থেকে নিচের দিকে নামে তখন একটু ভয় লাগে, কিন্তু ওরা ভয় পাচ্ছে না, ওদের খুব আনন্দ লাগছে। সেজন্য সব ওরা দুই ভাই আলাদা আলাদাভাবে বসেছে যে অনেক আনন্দ করবে আর কি। তো ওদেরকে আনন্দ দিতে পেরে আমারও খুব ভালো লাগছে।
তো আমরা দেখছি ওরা চড়ছে আর কি, অনেক আনন্দের ব্যাপার। পার্কে আসবে আর এগুলোতে চড়বে না সেটা কি হয়, সেটা তো হয় না। অবশ্যই চড়তে হবে, ঘুরতে হবে, বেড়াতে হবে, দেখতে হবে। একদিন যখন বেড়াতে আসবো তখন তো ভালো করে বেড়াতে হবে, সব কিছু আনন্দ উপভোগ করতে হবে। সারাদিন মানুষ কর্মব্যস্ত থাকে আর কি, মানে সারা জীবনই চলে যাচ্ছে আর কি কর্মব্যস্ততার মধ্য দিয়ে। তারপরেও যে যেটুকু সময় পায় চেষ্টা করবেন একটু বেড়ানোর, সপরিবারে একটু ঘুরে আসার, তাহলে অনেক ভালো লাগবে। বেড়ানোর জায়গাগুলোতে বেরিয়ে আসলে মনটা অনেক ভালো হয়ে যায়। দেখুন অনেক মানে ছেলেমেয়েরা আসছে আর কি এদিকটাতে। তো আমি এদিককার মানে যে দৃশ্যগুলো আছে ওগুলো একটু দেখছি, ঘুরে ফিরে দেখছি চারিদিকটা, সত্যি খুবই সুন্দর।